আলহামদুলিল্লাহ।
30 দেশকে পিছনে ফেলে প্রথম স্থান অধিকার করল বাংলাদেশের কৃতি সন্তান হাফেজ কারি আবু রায়হান। সেনেগাল আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় 30 দেশ অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করেছে কারি আবু রায়হান। রবিবার 14 এপ্রিল পহেলা বৈশাখ বাংলাদেশ আগমন করে বিশ্বজয়ী হাফেজ কারি আবু রায়হান। বাংলাদেশ এয়ারপোর্ট ল্যান্ড হওয়ার পর পরই জনগণের হইচই শুরু হয়ে গেল। বিশ্বজয়ী হাফেজ কারি আবু রায়হানকে শুভেচ্ছা জানাতে গিয়ে জনগণের ঝাঁক ঝাঁক বেজে জনগণ চলে এলো এবং আবু রায়হানকে ফুলের মালা দিয়ে এবং তার উস্তাদকে ফুলের মালা দিয়ে শুভেচ্ছা জানিয়ে মিছিল করে সবাই নিয়ে গেল।
তিনি কিন্তু শুধু তিনি নিজেই বিজয়ী হননি, তিনি কিন্তু গোটা দেশ ও জাতিকে বিজয়ী করেছেন। মাশাআল্লাহ, তাকবীরের সহিত কিন্তু এটা আমরা বর্তমানে আছি সানার পাড়ে, সে সানার পাড় থেকে কিন্তু মূলত সংবর্ধনা দিয়ে বিজয়ী বেশে রাজকীয় কায়দায় কিন্তু তাকে মানে সংবর্ধনা দিয়ে যেন নিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। আসলে মূলত চমৎকার সেখানে সৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা যে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে রাস্তাঘাটে কানায় কানায় কিন্তু ভরে গিয়েছে। মূলত হয়েছে কারি আবু রায়হান তিনি একজন কোরআনের হাফেজের যে এত দাম হতে পারে, এটা আসলে এরকম কিছু লাইভ না দেখলেই কিন্তু বোঝা যাইতো না। আসলে এই প্রিয় দর্শক, আসলে।